জয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ। আমরা আজ কথামৃতে সুন্দর এক প্রসঙ্গ, ঠাকুর শ্রী রামকৃষ্ণ কেশবচন্দ্রের উদ্দেশ্যে অমৃতময় কিছু বাণী যা আমরা আজকের এই আলোচনায় কথামৃতে আলোচনা করব। আপনারা এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সঙ্গে জুড়ে থাকুন সাবস্ক্রাইব করে। ঠাকুর কেশবচন্দ্র সেনের উদ্দেশ্যে বলছেন, তোমরা সাকার মানো না, তাতে কিছুই ক্ষতি নেই, নিরাকারের নিষ্ঠা থাকলেই হলো। তবে সাকারবাদীদের টানটুকু নেবে। মা মা বলে তাকে ডাকলে ভক্তি প্রেম আরও বাড়বে। কখনো দাস্য, কখনো বা শল্য, কখনো মধুর ভাব। কোনো কামনা নাই, তাকে ভালোবাসি, এই বেশ। এর নাম অহৈতুকী ভক্তি। বেদ পুরাণ তন্ত্রে এক ঈশ্বরেরই কথাও আছে ও তাহার লীলার কথা, জ্ঞান ভক্তি দুই আছে। সংসারে দাসীর মতো থাকবে। দাসী সব কাজ করে, কিন্তু দেশে মন পড়ে আছে। মনিবের ছেলেদের মানুষ করে বলে আমার হরি আমার রাম, কিন্তু জানে এ ছেলে আমার নয়। তোমরা যে নির্জনে সাধন করছো এ খুব ভালো, তাঁর কৃপা হবে। জনক রাজাও নির্জনে কত সাধন করেছিলেন। সাধন করলে তবে তো সংসারে নির্লিপ্ত হওয়া যায়। তোমরা বক্তৃতা দাও সকলের উপকারের জন্য, কিন্তু ঈশ্বর দর্শন করে বক্তৃতা দিলে উপকার হয়। তাঁর আদেশ না পেলে লোকশিক্ষা দিলে উপকার হয় না। ঈশ্বর লাভ না করলে তাঁর আদেশ পাওয়া যায় না। ঈশ্বর লাভ যে হয়েছে তাঁর লক্ষণ আছে। বালকবৎ, জড়বৎ, উন্মাদবৎ বৎ, পিশাচবৎ হয়ে যায়। যেমন শুকদেব আদি। চৈতন্যদেব কখনো বালকবৎ, কখনো উন্মাদের ন্যায় নৃত্য করিতেন, হেসে কেঁদে নাচে গায়। পুরীধামে যখন ছিলেন তখন অনেক সময় জড় সমাধিতে থাকতেন। অপূর্ব ঠাকুরের এই কথা আমাদের প্রতি উপদেশামৃত। আমরা যারা ভগবানের সঙ্গে যুক্ত, ভগবানের কথা প্রবচন করি, তাদের প্রথমেই প্রয়োজন নিজে সেই ভগবানের অনুভূতি হওয়া। যতক্ষণ সেই ভগবানের অনুভূতি হওয়া যায় ততক্ষণ সেই সচ্চিদানন্দকে ব্যক্ত করা সম্ভব নয়। আপনারা অনেক ভালো থাকবেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী কথামৃত নিয়ে ফিরে আসব। ততক্ষণ জয় ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণ।